একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় নির্বাচন করবার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে বিএনপি। এবং এখানে যেটা খুব স্পষ্টভাবে লক্ষণীয় সেটা হচ্ছে বিএনপির এই আন্দোলন কর্মসূচিগুলো একেবারেই শান্তিপূর্ণ, কোনো রকম কোনো উস্কানি বা সহিংসতায় বিএনপি কিন্তু এখনো পা দেয়নি। গত সাত আট মাসে বিএনপির সতেরো জন কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, বিএনপির অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, বিএনপির কয়েক হাজার নেতাকর্মী ইতিমধ্যেই কারাগারে আছেন, কয়েকশো নেতাকর্মী গ্রেফতার হয়েছেন, নতুন করে মামলা দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে। অর্থাৎ যত রকম ভাবে সম্ভব বিএনপিকে ইন্টিমিডেট করা, বিএনপিকে উস্কানিতে পা দেওয়ানোর চেষ্টা করা, সরকার কিন্তু সেগুলো করছে। বিএনপি এখন পর্যন্ত অত্যন্ত ধৈর্যের সঙ্গে, অত্যন্ত সহিষ্ণুতার সঙ্গে তার কর্মসূচিগুলো পালন করে যাচ্ছে। গত দুদিনে তিনটা জায়গায় বিএনপির নেতাকর্মীদের উপরে হামলা হয়েছে। আমরা দেখেছি বিএনপির সিনিয়র নেতা আব্দুল্লাহ আল নোমানের গাড়ি বহরে হামলা করেছে বিএন আওয়ামী লীগ, এবং এই ঘটনাটি ঘটেছে খাগড়াছড়িতে। তার গাড়ির যে ছবি আমাদের হাতে এসছে এবং তার গাড়ির বহরের যে ছবি আমাদের হাতে এসছে, তাতে দেখা যায় যে অত্যন্ত ভয়ঙ্কর কায়দায় এই হামলা হয়েছে। মানে এটা যদি ওনার উনি একজন মানে বর্ষিয়ান রাজনীতিবিদ, ওনার উপরে যদি সরাসরি এই হামলার আঘাতটি আসতো, আমি জানি না কি হতে পারতো, it could be anything. তো সুতরাং এইরকম মানে নির্বাচনের আর মাত্র ছ সাত মাস হাতে থাকতেই যখন সকল দল মিলে তাদের কর্মসূচিগুলো পালন করতে চাইছে, শান্তিপূর্ণভাবে পালন করতে চাইছে, তখন আমরা দেখছি খাগড়াছড়ি, কেরানীগঞ্জ, নাটোর একটির পর একটি হামলা। আমরা যদি খাগড়াছড়ির হামলাটা একটু দেখি, সেখানে প্রথম আলো রিপোর্ট বলছে, খাগড়াছড়ির সমাবেশে যোগ দিতে যাওয়ার পথে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমানের গাড়ি বহরে হামলার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে খাগড়াছড়ি কলেজ সড়কে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে এই হামলার ঘটনা ঘটে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, প্রত্যেকটা ঘটনায়, নাটোর ছাড়া প্রত্যেকটা ঘটনাই ঘটেছে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে। কেরানীগঞ্জের ঘটনাটাও তাই। ঘটনার জন্য স্থানীয় আওয়ামী লীগকে দায়ী করেছে বিএনপি, তবে আওয়ামী লীগ অস্বীকার করেছে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক আফসার দুপুরে প্রথম আলোকে বলেন, পূর্ব নির্ধারিত কর্মসূচিতে যোগ দিতে খাগড়াছড়ি আসছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা আব্দুল্লাহ আল নোমান। তার গাড়িবহর শহরে আসার পথে নারকেল বাগান এলাকায় জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে এই হামলা করেন।
এই সময় আব্দুল্লাহ আল নোমানের গাড়িতেও হামলা চালানো হয়। হামলায় আব্দুল্লাহ আল নোমান রক্ষা পেলেও জেলা বিএনপির সহ সভাপতি ক্ষেত্র মোহন রোয়াজা, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক শরীফুল ইসলাম, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য কামরুল হাসান, মানিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক স্কুল শিক্ষক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, পৌর ছাত্রদল নেতা ইফতি আহমেদ আহত হন। তারা স্থানীয় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। অর্থাৎ আব্দুল্লাহ আল নোমান বেঁচে গেলেও এই হামলা থেকে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই হামলায় আহত হন। এবং আমরা কিন্তু এই রিপোর্টে কোথাও দেখতে পাচ্ছি না যে একই রকম হামলা বা পাল্টা হামলা বিএনপি আওয়ামী লীগের উপর করেছে। দুটো বৃহৎ রাজনৈতিক দল, দুটো রাজনৈতিক দলই পালাক্রমে ক্ষমতায় ছিল এবং আছে। দুটো রাজনৈতিক দলেরই নেতাকর্মীরা একেবারে ওয়ার্ড লেভেল, গ্রাম পর্যায়ে কিন্তু আছে। এত বড় উস্কানি সত্ত্বেও বিএনপি কিন্তু সেখানে পা দেয়নি। বিএনপি কিন্তু পাল্টা আক্রমণ করেনি, পাল্টা হামলা করেনি। বলা হয় বিএনপি জামায়াত ও আওয়ামী লীগের আবার একটা বয়ান আছে। আওয়ামী লীগ বলছে বিএনপি জামায়াত দেশব্যাপী সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে পূর্ব নির্ধারিত শান্তি সমাবেশে যোগ দিতে আসা নেতাকর্মীরা দলীয় কার্যালয়ে বিশ্রাম নিচ্ছিলেন। দলীয় কার্যালয়ে শান্তি সমাবেশ করতে আসা নেতাকর্মীরা আওয়ামী লীগের বিশ্রাম নিচ্ছিলেন। এই সময় বিএনপির গাড়ি বহর থেকে কার্যালয়ের দিকে ইট পাটকেল। আচ্ছা, মানে একটা গল্প সাজালেও তো একটু লজিক্যাল গল্প সাজানো উচিত, তাই না? বর্ষিয়ান রাজনীতিবিদ আব্দুল্লাহ নোমান যখন আওয়ামী লীগের কার্যালয় ক্রস করছেন খাগড়াছড়িতে, তখন তিনি তার গাড়ির থেকে ইট পাটকেল কার্যালয়ের দিকে নিক্ষেপ করছেন। আপনারা একটু চিন্তা করুন তো, একটা এত বড় দল কতটা ভীত সন্ত্রস্ত এবং কতটা দিশেহারা হয়ে গেলে একটা লজিক্যাল ব্যাখ্যাও দাঁড় করাতে পারে না। তারা যে আক্রমণ করেছে, আক্রমণ করার আগে তো তারা জানে যে এটা নিয়ে পত্রিকায় খবর হবে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, তাদের কাছে প্রশ্ন যাবে, তারা একটা লজিক্যাল গল্প ঠিক করবে না, সেই গল্পটাও তারা ঠিক করতে পারছে না। এতটাই তাদের মাথা নষ্ট হয়ে গেছে। এতে ছাত্রলীগ ও যুবলীগের চারজন নাকি আহত হয়েছে। গাড়ি, চলন্ত গাড়ির থেকে আমরা বিএনপির লোকজন ইট পাটকেল নিক্ষেপ করাতে আওয়ামী লীগ আহত হয়েছে। যাই হোক, গাড়ি বহরে থাকা চট্টগ্রাম মহানগর যুব দলের সহসভাপতি প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগের কার্যালয়ের সামনে তাদের গাড়ি বহরে যাওয়ার সময় তাদের গাড়ি বহর যাওয়ার সময় কমপক্ষে দুইশো আওয়ামী লীগের নেতাকর্মী হামলা চালায়, which is logical. Awami লীগের কার্যালয়ের সামনে দিয়ে যখন গাড়ি পাস করছিল, তখন আওয়ামী লীগের কার্যালয়ের ভেতরে থাকা নেতাকর্মী প্রায় দুশো নেতাকর্মী সেই গাড়ি বহরে হামলা চালায়। চলন্ত গাড়ির থেকে কেউ বস্তা ভরে ইট নিয়ে গিয়ে মারতে মারতে যায় না, হ্যাঁ, গাড়ি খুব দ্রুত ক্রস করে, চাইলেও ইট পাটকেল নিক্ষেপ করা সম্ভব না। কিন্তু ওই যে আওয়ামী লীগের মাথা নষ্ট। একই ধরনের ঘটনা কেরানীগঞ্জেও ঘটেছে। কেরানীগঞ্জে সমাবেশের সাথে বিএনপির সমাবেশের আগে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে যে সংঘর্ষ হয়েছে তাতে জেলা সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী সহ পঞ্চাশ জন নেতাকর্মী আহত হয়েছেন। এবং আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন, গণমাধ্যমে এসছে, ফেসবুকে এসছে, নিপুণ রায় চৌধুরী মাথায় ভালো রকম আঘাত পেয়েছেন এবং সেখানে তার মাথায় সেলাইও দিতে হয়েছে। এই অবস্থায় বলা হচ্ছে, প্রথম আলো রিপোর্ট বলছে, কেরানীগঞ্জে জিঞ্জিরায় ঢাকা জেলা বিএনপির সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ঘটেছে শুক্রবার বেলা। এটাও কিন্তু শুক্রবার, খাগড়াছড়িতেও শুক্রবার, এটাও শুক্রবার, গতকালকের কথা। পৌনে এগারোটার দিকে বাস রোডে, জিঞ্জিরা বাস রোডে ঘটনা ঘটে। এতে পঞ্চাশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও বলা হচ্ছে, দুই পক্ষের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে সরজমিনে দেখা গেছে, বেলা এগারোটার দিকে জিঞ্জিরা বিএনপি কার্যালয়ের সামনে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সমাবেশ কিন্তু এগারোটার সময় টাইম দেওয়া ছিল, এগারোটার সময় সমাবেশ হওয়ার কথা। বেলা পৌনে এগারোটার দিকে যুব দলের একটি মিছিল জিঞ্জিরার ছাদগাঁও এলাকা থেকে সমাবেশ স্থলের দিকে যাচ্ছিল। মিছিলটি দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এলে, দেখুন এটাও আওয়ামী লীগ কার্যালয়ের সামনে, কার্যালয়ের সামনে এলে দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে দুই পক্ষের উত্তেজিত নেতাকর্মীরা ইট পাটকেল নিক্ষেপ করেন। এই সময় দুই পক্ষের নেতাকর্মীরা পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষে লিপ্ত হন। এতে দুই পক্ষের পঞ্চাশ জন আহত হন। এর মধ্যে বিএনপির নেতাকর্মীরা উত্তেজিত হয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালান। পরে পুলিশ ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেখুন, এই দুটো ঘটনাই ঘটেছে দলীয় কার্যালয়ের সামনে, এবং আপনারা জানেন যে যে কোনো দলের দলীয় কার্যালয় কিন্তু সেই দলের শক্তির ঘাঁটি। সুতরাং এটা বলাই বাহুল্য যে আক্রমণ ইনিশিয়েট করবে যেই দলের কার্যালয় তারা, which is natural. আমরা গিয়ে আওয়ামী লীগের কার্যালয়ের উপরে হামলা করব না, বা আওয়ামী লীগ এসে বিএনপির, অবশ্য আওয়ামী লীগের সাথে এতদিন পুলিশ প্রশাসন ছিল, এখন নিষেধাজ্ঞা আসার পর যেটা আমরা দেখতে পাচ্ছি এই আক্রমণগুলোতে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে পুলিশ কিন্তু সরাসরি বিএনপির উপরে মারমুখী হচ্ছে না, পুলিশ কিন্তু চড়াও হচ্ছে না। এতদিন আমরা দেখেছি আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর সঙ্গে পুলিশও যুক্ত হতো, এখন কিন্তু গুন্ডা বাহিনী একাই কাজটা করছে, একা তাদেরকে করতে হচ্ছে, because স্যাংশনের যে ভয় এসছে, ভিসা রেস্ট্রিকশনের যে ভয় এসছে, এতে কিন্তু পুলিশ প্রশাসন যেভাবে তাদের লম্বা নাকটা আগে গলিয়ে দিত, সেভাবে কিন্তু এখন তাদের লম্বা নাক গলাতে পারছে না। আজকে যেটা হয়েছে সেটা হলো নাটোরে, নাটোরে বিএনপির কার্যালয়ের সামনে ককটেল ফাটানো হয়েছে। নাটোরে বিএনপির কার্যালয়ের সামনে যখন সাড়ে সাতটা থেকে আমাদের এই সমাবেশ শুরু হয়, সভা শুরু হয় এবং সভায় এমনভাবে আওয়ামী লীগ হামলা করে যে প্রধান অতিথিও সেখানে তার বক্তব্য না রেখেই চলে যান। দুটো অবিস্ফোরিত ককটেল পাওয়া যায়, একটি বিস্ফোরিত ককটেল পাওয়া যায় এবং একই এটার পুরো মানে বিএনপির নেতাকর্মীরা যা বলছেন, স্থানীয় প্রশাসন যা বলছে যে লাঠি নিয়ে, বাঁশ নিয়ে সেখানে জড়ো হয়ে যায় আওয়ামী লীগের কর্মীরা এবং পুলিশ বহু কষ্টে তাদেরকে ঠেকানোর চেষ্টা করে, which is positive. Positive এই কারণে যে এতদিন লাঠি বাঁশের সঙ্গে উস্কানিদাতা হিসেবে পুলিশও থাকতো, লাঠি বাঁশ নিয়ে আসতো আওয়ামী লীগের কর্মীরা, সাথে পুলিশও যুক্ত হতো। সুতরাং পুরো পরিস্থিতিটা বিএনপিকে শুধু যে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হতো তা না, সেই সঙ্গে পুলিশকে, প্রশাসনকেও মোকাবেলা করতে হতো। এখন অন্তত এই ভিসা রেস্ট্রিকশনের পর পুলিশ প্রশাসন শান্ত আছে, তারা চেষ্টা করছে আওয়ামী লীগ যাতে খুব বেশি ভয়ঙ্কর কিছু না করে, তারা যাতে খুব বেশি মারমুখী আচরণ না করে এবং বিএনপির উপরে খুব বেশি চড়াও না হয়, সেই দিকগুলো পুলিশ প্রশাসন এনশিওর করছে, which is a positive thing. আমার আলোচনার আজকে যে বিষয়, যে একটির পর একটি যে হামলা হচ্ছে, সরকার কি জানে না ভিসা নীতিতে কি বলা হয়েছে? শান্তিপূর্ণ সভা সমাবেশের উপরে কোনো রকম কোনো সহিংসতা করা যাবে না, নির্বাচন ভণ্ডুল করবার জন্য কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, নির্বাচনকে ম্যানিপুলেট করার মতো কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। এই সবগুলো কিন্তু সরকার জানে। তারপরেও যখন সরকারি দলের কর্মীরা এরকম মারমুখী হয়, তখন বোঝা যায় যে সরকার কত হয় কতটা অসহায় অবস্থার মধ্যে আছে। এর মধ্যে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে চুলচেরা আলোচনা হয়েছে এবং এতে একটা বিষয় খুব পরিষ্কার হয়ে গেছে যে আওয়ামী লীগের যত বড় কুতুব নেতাই নির্বাচনে দাঁড়াক না কেন, ভোটাররা যদি ভোট দিতে পারে তাহলে অজ্ঞাত অখ্যাত জীবনে রাজনীতি করে নাই এমন মানুষও নির্বাচনে জিতে আসতে পারে। সুতরাং সামনের নির্বাচনটি কেমন হতে যাচ্ছে আওয়ামী লীগ জানে। আওয়ামী লীগ যদি মাঠের দখল রাখতে না পারে, সেটা সহিংসতা দিয়ে হোক, সেটা বিএনপির উপরে চড়াও হয়ে হোক, সেটা মারমুখী হয়ে হোক, আওয়ামী লীগের পক্ষে কিন্তু কোনোভাবেই একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয়। এবং সে কারণেই সামনের যেই সমাবেশগুলো আসবে, সামনে যেই মানে মিটিংগুলো আসবে, কর্মসূচিগুলো আসবে বিএনপির, আমি কিন্তু পরিষ্কার বলছি আওয়ামী লীগ সেখানে সহিংসতার চেষ্টা করবে। আওয়ামী লীগ চেষ্টা করবে তারা সহিংসতা করে বিএনপির ঘাড়ে দোষ চাপাতে, আওয়ামী লীগ চেষ্টা করবে বিএনপিকে তাদের সহিংসতার ফাঁদে ফেলতে। বিএনপি কতটা সাবধানতার সঙ্গে এটা মোকাবেলা করতে পারে সেটাই দেখার বিষয়।